মাদার ইনটেকের কবুতরটা আপনারা দেখেন, এই হইতাছে মাদার ইনটেক একত্রিশ কিলো, ব্যাক করা দুই সাইড।
জি জি, হ্যাঁ পোলট্রি পোলট্রি।
পোল্টি মারছিলেন, এটা থেকে এটা মারে সবসময় বাচ্চা। আর ভাই বলতেছে যে একশো প্লাস মারার আর কি একটা চান্স নিত যদি আমাদের ভুবন সাহেব জীবিত থাকতো। হ্যাঁ,
এটা
সতেরো সাড়ে সতেরো বছর।
সতেরো সাড়ে সতেরো বছর আমার কাকার হাতের কবুতর। আপনার কাছে কত বছর ভাই এটা?
সাড়ে এগারো বছর।
সাড়ে এগারো বছর। আসসালামু আলাইকুম। আজকে আমরা কাউন্দিয়া এরিয়ায় যেতেছি একটা ভিডিও করার উদ্দেশ্যে। তো নদীর পথ আমি একটু দেখাই আপনাদের। সাথে আছে আমাদের মাহবুব কাকা, আমার বড় ভাই, তো ওনারা সবাই একসাথে। এই হইতেছে নদীর পথ, প্রকৃতি একটা আলাদা সৌন্দর্য। কাকা কি কন,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে, আসলে সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে না? অনেক সুন্দর লাগে না?
হ্যাঁ, কিন্তু মাঝখানে সিস্টেমটা অনেক সুন্দর গেছে না, পারবো না।
হ্যাঁ হ্যাঁ, অনেক আপডেট।
আবার ওইদিকে তো আলাদা একটা ইয়া মতন করছে, ঘোরার লেখা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিজের মতো।
হাঁটা চলা করার জন্য ওই যে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে এই যে এই জায়গাটা।
এ পাশে হইতেছে মাদির গোডাউন। এই মাদিগুলো হইতেছে সব পাল্লা করা মাদি। যত যত রেজাল্ট আছে এখান থেকে কবুতর রেজাল্ট করা আছে। তো কিছু কবুতর আছে ভিডার যেগুলো আপনার থরে আছে এখনো। তো আমরা এখান থেকে ম্যাক্সিমাম কিছু ভালো কবুতর আছে সেগুলো দেখাবো বাছাইকৃত। আপনারা জাস্ট ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আপনাদের দ্বিতীয় ভিডিওতে আমরা স্বাগতম জানাই, কারণ এখন আমরা দেখাবো মাদির চ্যাপ্টারগুলো। আপনাদের এর আগের ভিডিওতে আমরা নরগুলা দেখাইছি। তো মাদি আমরা আপনাদের জন্য ডিসাইড করে রাখছি যে এগুলা আপনারা দেখতেছেন আমার পিছনে কত পিস মাদি আছে এখানে?
এখানে প্রায় চোদ্দ পিস মাদি আছে, চোদ্দ পনেরো পিসের মতো।
আচ্ছা, তো মাদি এখানে আছে। এর আগে ভাইয়ের বাসার ফ্লায়ার কবুতরগুলো আমরা দেখাবো, ওনার সেট আপটা একটু দেখাই। ভাই কবুতরগুলো একটু ছাড়েন আমরা দেখি। এখানে কত পিস বাচ্চা এখন ওনার?
এখন আমার পঞ্চান্ন পিস বাচ্চা উঠতেছে।
সব মিলায় তিনটে, ওটাও পঞ্চান্ন পিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এক খাঁচা, কয় খাঁচা ছাড়েন কবুতর প্রতিদিন?
প্রতিদিন দুই কাঁচা বাচ্চা ছেড়ে।
প্রতিদিন প্রতিদিন দুই খাঁচা বাচ্চা ছাড়া হয়।
হ্যাঁ,
এগুলো কত বয়স কত এই কবুতরের?
চার পর পাঁচ পর, দুই মাস তিন মাস বয়স অলরেডি।
আচ্ছা, এগুলো তো আপনার সব ঘরের বাচ্চাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো বেরিয়েছে এক এক করে। এগুলো হইতেছে বাসার লাগানো কবুতর, নতুন সেট আপের কবুতর। এগুলা কবুতর এখন আর কি অতটা ইয়া হয় নাই, বুঝতে শিখে নাই যে বের হইতে। বড় কবুতর হলে কিন্তু এতক্ষণে ছিঁড়া বিড়া টান দিত সব। এরিয়াটা ফাঁকা, কবুতর গুলো ফ্লাইং করে অনেক মজা পায়। এই খাঁচার কিছু বাচ্চা ছাড়া হইতাছে। এখান থেকে কিছু ছোট বাচ্চা আছে, একেবারে ছোট ছোট বাচ্চা আছে কিছু, বাচ্চাগুলো ছাড়া হইতেছে।
দেখেন শুধু, দেখেন চাকলা কিভাবে খেলতেছে, দেখেন ভাই কত পিস বাচ্চা ছাড়লেন সব মিলায়া?
ভাই বাচ্চা অলরেডি আপনার চুয়ান্ন পিসের মতো ছাড়লাম।
চুয়ান্ন পিস কবুতর ছাড়া হইলো। হ্যাঁ দেখেন এইখানে কিছু বাচ্চা উঠতেছে আমাদের মাথার উপরে, আর ওই যে ওই সাইডে কিছু দৌড় দিছে। ভাই বাচ্চাগুলো কি সব বামে বসে না?
না, বামে বসে কিছু কিছু তিনে বসে।
ডাইরেক্ট ডাইরেক্ট নিচে নামে না?
হ্যাঁ হ্যাঁ
ফাঁকা প্লেস উইরা মজা পায় কবুতর অনেক। দেখেন বাচ্চাগুলা কিন্তু সবগুলা ছিটাই বিটাই গেছে। চাকলা ভাই উড়ে তো নাকি?
হ্যাঁ, সব চাকলা ভাই দৌড়ে আস্তে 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 চাকলা ভাই দৌড়বে সব।
কি কবুতর দেখাবেন আমাদের আগে?
এখন আমার মেন কিছু বিডার কবুতর দেখাবো, যেগুলা মানে যেগুলা থেকে আমি এত কবুতর তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, মূল কবুতর আগে দেখাবেন।
হ্যাঁ, মূল কবুতর আগে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূল কবুতর গুলো হলো, প্রথমে একটা কবুতর দেখাই আমি আপনাকে, এই ঝাপড়িতেই আছে কবুতরটা।
মাদি কবুতর
হ্যাঁ, মাদি কবুতর, এইটা একটা ফিটকি কবুতর।
ফিটকি, মাশাআল্লাহ।
হ্যাঁ
কবুতর আমি ধরি, কবুতরের ডিম আছে।
হ্যাঁ, ডিম আছে পাশে।
এই যে কবুতর আমি একটু স্লো ভাবে ধরলাম আস্তে করে। এটা ভাইয়ার বাসার মূল একটা কবুতর, আহ ফিটকি প্যাটামের মাদি, ঠিক আছে? ফিটকি মাদি কবুতর। কালার দেখেন কবুতরটার, আমি কালারটা একটু দেখাই, দাঁড়াও লাফায়ও না। ভাই বলেন এর রেজাল্ট কি?
এর বাচ্চা আপনার সব দিকেতেই আসে।
আচ্ছা
যে নরগুলো আগে প্রথম ভিডিওতে আপনি দেখাইছেন, ওগুলোর সাথে এগুলো কমিউনিকেশন করে এত কবুতর এত জাত আমি তৈরি করছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ফিরে তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার অলরেডি পাঁচ বছর আমার বয়স।
এই কবুতরটার বয়স কতদিন আপনার বাসায়?
আমার ও আমার ঘরের বাচ্চা, ওর মাও আছে এই জায়গায়।
ওরে কি পাল্লাই দিছিলেন কোনোদিন?
হ্যাঁ, ওরে পাল্লা দিছি, ওরে আপনার আমি পঞ্চাশ কিলো পর্যন্ত পাল্লা দিছি। দেওয়ার পরে ওরে আমি আইনা রাইখা দিছি, কারণ ওর মার মতো এই একটাই হয়েছে।
ওর মা আছে এখানে?
হ্যাঁ, ওর মা আছে, ওর মা হইলো এই যে এইটা।
দেখি একটু মাটারে, বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, ওর মার কালার ও একই, এক ক্যাটাগরি।
হ্যাঁ, বয়স হয়ে গেছে ওর মা। একই একই কালারের কবুতর, এরকম কবুতর আর মনে করেন যে আমার বাসায় হবে কিনা আমি জানি না, সেই জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধরেন, এটা ধরেন একটু আমি দেখাই মাটারে।
হ্যাঁ,
মাটা কি উড়ান না বিডার কবুতর?
মাটা বিডার কবুতর আমার মেন।
এই দেখেন ওর মাটারে দেখেন আপনারা, মাটা কিন্তু একটু সাইজটা ছোট, ওর মেয়েটা একটু বড়।
হ্যাঁ, মেয়েটা বড়।
মা মাটা কি এখন ডিম বাচ্চা করে ভাই?
হ্যাঁ, মা ডিম বাচ্চা করে, রানিং আছে পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওর মার থেকে মূলত এই কবুতরটা আসছে। এইটা এটা হইতেছে মা আর এটা হইতেছে মেয়ে, ঠিক আছে?
এই কবুতরটা আসছে।
এটা রেজাল্ট ভাই তো বলতে শুনলেন। তো এই কবুতরটা ভাইয়ের বাসার মূল বিডার কবুতর, বর্তমান মেয়েরও বিডার বানাই দিছে। তো এটা গুলোতে জেনারেশন তৈরি করে, এছাড়া তো আর কোনো কাজ নাই এখন আপাতত।
না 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 না,
ও হইলো আপনার আর কি মেশিন, এক কথায়
হ্যাঁ, এখন এটা তৈরি করার মেশিন, ওই দুইটা দিয়েই আমি তৈরি করতেছি।
মেশিন মেশিন হ্যাঁ, ওদের মা জিদের দিয়ে তৈরি করে।
হ্যাঁ, মা আর এই মেয়েরে দিয়ে তৈরি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আগে আমরা ভিডার গুলো দেখবো, তারপরে পাল্লা করা গুলো দেখবো।
বিডার মাছ কবুতর আর। হ্যাঁ হ্যাঁ, পাল্লা করা গুলো দেখাবো তারপর।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মেইন কবুতর গুলো আগে দেখি আমরা।
হ্যাঁ, মেন কবুতর গুলো আগে দেখ।
আচ্ছা,
এই একটা কালিজিরার মাদি।
কালিজিরার নাম কি কবুতর?
হ্যাঁ,
আনকমন নাম কালিজিরা। আজ পর্যন্ত এই নাম কি কেউ শুনছেন কিনা জানায়েন। দেখছেন কবুতরের নাম হইতেছে কালিজিরার মাদি।
এগুলো জেনারেশন নাম কালিজিরা জেনারেশন। ভাই এইগুলোর রেজাল্ট কি একটু বললেন?
এগুলার আপনার ওই যে প্রথম নরের ভিডিওতে যেগুলো রেজাল্ট পড়ছে, এগুলো ওর রানিং দুইটা মেয়ে আমার এখনো আসতেছে।
আচ্ছা
ওই কাজ করা নরের সাথে ওর পেয়ার, ও হলো মেন বিডার কবুতর, এই দুইটা পেয়ার দিয়ে এত বাচ্চা আমি নিছি।
আচ্ছা, মূলত ওদের থেকেই আপনার রেজাল্ট তৈরি হইতেছে সব।
হ্যাঁ, ও আসা আমার, ও কিন্তু আমার প্রথম বাজিতে আলমগীর ভাইয়ের সাথে আসা।
এটা কি আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ঘরের বাচ্চা, আমার নিজে ওর সাথে আমার পঁচিশ kilo intake intake mother intake back করতে হবে আমার, একবারে মাদার ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি যে আপনার বাসায় ব্যাক করছে কত কত কিলো থেকে? ও আচ্ছা, একেবারে মাদার ইনটেক বাসায়। এখন বয়স কত এই কবুতরটার?
এই কবুতরের বয়স সাত বছর হবে।
সাত বছর, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখনো অনেক হেলদি আছে কবুতরগুলা। তো আপনারা অবশ্যই দোয়া করবেন ভাইয়ের জন্য, যাতে উনি যেসব কবুতরগুলা দেখাইতেছে এখানে আমিও শিক্ষা লাভ করতেছি, আপনিও করতেছেন। তো আশা করতেছি এই ভিডিও থেকে আপনাদের অনেক উপকৃত হইতেছেন আপনারা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন কি ওইটা ওই ওই প্যাটার্নের বনি নাকি ওই ওই লাইন?
না না না, এটা হলো অন্য একটা কবুতর, এটা ফিটকি কবুতর একদম, এটা ডাইরেক্ট কবুতর, নাসু ভাইয়ের বাসার ডাইরেক্ট কবুতর। এই ওর বাপটা, ওর মাটা, ওর বাপটা ছিল সাইফুল ভাইয়ের, আর মাটা ছিল হলো মোস্তাক ভাইয়ের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইজনের থেকে আমি কিনা নিয়ে আসছিলাম।
ফিটকি কবুতর
হ্যাঁ, পিটকি কবুতর আনার পরে ওর বয়স কিন্তু প্রায় নয় বছরের মতো।
এমাদিটার দেখা তো মনে হয় না।
হ্যাঁ, নয় বছর। না, ও আমার ইনটেক টুর্নামেন্টে আসা, ইয়া বাজিতে আসা, টুর্নামেন্টে আসা।
আচ্ছা
তারপরে আপনার এই জায়গায় ওর মেয়ে গত বছর একটা আসা, আমার আবিরের সাথে বাজিতে আসা। ওর বাচ্চা আমি যেদিকে দেই মোটামুটি আল্লাহর রহমতে আমি স্যাটিসফাই ওর ওর প্রতি।
আচ্ছা আচ্ছা, ওর বাচ্চা আপনার আর কি সুনাম আছে, দুর্নাম নাই কোনো?
হ্যাঁ, সুনাম মানে কোনো ওর ওর দুর্নাম নাই।
আচ্ছা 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 আচ্ছা, ও আপনার ঘরের বাচ্চা?
ও আসা, ওর ছেলে মেয়েরাও আসে। হ্যাঁ, ও আমার ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এটাও কালিজিরার একটা মেয়ে।
আচ্ছা, কালিজিরা। এই যে কালিজিরার কালার আমি আপনাদের দেখাই, এখানে কালিজিরার মধ্যে খাকিও আছে নাকি?
হ্যাঁ, খাকিও আছে।
খাকি লাইনের আপনার কালিজিরার মধ্যে খাকি লাইনটাও আছে। এই মাদিটার আপনার বাসা কত বছর?
এটা ওর বয়স হলো ছয় বছর।
ছয় বছর। ওর কি কোনো গেম টেম আছে?
হ্যাঁ, ও আমার বাজির সময় আসা, আমার বাজির সময় একুশটা কবুতর আসছিল, আপনার ছাপ্পান্ন কবুতর করে বাজি ছিল।
আচ্ছা, কত কবুতর দিয়েছিলেন পরে? ছাপ্পান্ন কবুতর।
হ্যাঁ, আমার কবুতর আসছে একুশটা ইনটেক, মাদার ইনটেকে।
আপনার ঠিক ছিল কত পিস ওই প্রথম দিনই?
হ্যাঁ, প্রথম দিন আসছে হলো সতেরোটা, আর পরে আসছে আপনার এ বাকি চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কবুতর রেজাল্ট সম্পর্কে তো শুনতেছেন, এই এই যে যেই কথাটা বললেন যে মাদার ইনটেক গেম খেলছেন, এটা কত বছর আগের কাহিনী?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুই হাজার ষোলো সতেরো সালে আমি যখন মনে করেন প্রথম ভার্সিটিতে উঠি তখন আমার এই গেমটা।
আচ্ছা আচ্ছা, ওই সময় আর কি করছেন এটা, ওই লাইনের প্রথম কবুতর ওরা।
হ্যাঁ হ্যাঁ, ওর ওই লাইনের প্রথম কবুতর।
আমরা এখন দেখাবো কালিজিরা দুইটা খাকি, দেখেন একত্রিত দেখাই কবুতরটা আমরা। দেখেন ওরা দুইটাই বোন, ঠিক আছে, কালিজিরা লাইনের কবুতর, তবে দুইটার I line আলাদা আলাদা। আমি দেখাইতেছি একটা একটা করে। এই দেখেন, এটা দেখেন, প্রথমে দেখেন ভাই এই কবুতরগুলোর ব্যাপারটা একটু বলেন আমাকে।
এই কবুতরগুলা আপনার আমার মূল এখন ব্রিডার কবুতর হয়ে গেছে।
হুম,
এগুলা আমি মনে করেন যে পাল্লা টাল্লা দিয়া আমি বন করে দিছি।
হুম, এটা দোবাস প্যাটার্নের কবুতর।
হ্যাঁ, দোবাস প্যাটার্নের কবুতর এটা একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এদের থেকে ভাই চার রকমের কবুতর বের হয়।
এই কালিজিরা লাইন থেকে কি কি লাইন আছে এর মধ্যে?
হ্যাঁ, কালিজিরার লাইন থেকে কাজ করা হবে, খাকি কাজ করা হবে, খাকি হবে, সিলভার কবুতর হবে, আর জিরা গলা কবুতর হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার চোখের লাইনটা আবার আলাদা দেখেন, ওটা কিন্তু লাল দানাটা বেশি ছিল, এটা একটু কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনার হাতেটা কিন্তু আপনার কাজ করা প্যাটার্নের।
হ্যাঁ, এটা কাজ করা খাকি, আর এইটা হইলো সিলভার স্টাইলের খাকি।
হ্যাঁ হ্যাঁ মাদি, এইগুলোর রেজাল্ট একটু এবার এবার বলেন।
এইটা রেজাল্ট, এটার একটা ছেলে আসা, ওর মানে আসল কথা হলো ওর একটা ছেলে আমার গত বছর আসা।
এই মাদিটা এখানে কি এটা বড় এটা ছোট?
হ্যাঁ হ্যাঁ, এইটা বড় ও ছোট।
আচ্ছা আচ্ছা, ওদের মাও আছে, আমি মাটাও দেখাইতেছি।
হ্যাঁ, ওর মাও আছে।
আচ্ছা, এইগুলোর রেজাল্ট কি ওরা নিজস্ব কোনো রেজাল্ট আছে?
ওর নিজস্ব কোনো রেজাল্ট আমি ওরে পাল্লা টাল্লা দেই নাই, কিন্তু ওর বাচ্চা কাচ্চা এখন আসতেছে সব।
আর এটা এটা
এটা এইটা পাল্লা গেল, দুটার একটাও করি নাই। এই একজনের মানে আগে পরে তো দুইটা মাদি হয়েছে, দুইটা মাদি আমি রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই কবুতরগুলোর বয়স কেমন ভাই? আর কি আপনাদের বাসায় কত বছরের বাচ্চা এইগুলা?
এটা অলরেডি চার বছর করে বয়স।
এর মধ্যে বাচ্চা কি শুধু এই এইটার করছেন আর এটার করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, চার বছর। হ্যাঁ, ওই খাকিটাই সিলভারটাই করছি অলরেডি। না, ওইটা এখনো করিনি।
আসলে খাকি কবুতরের পিছনে কিন্তু আর কি সবার মোটামুটি একটা ভালোবাসা থাকে। খাকি কবুতর কম বেশি সবাই পছন্দ করে, এই কারণে খাকি নিয়ে একটু আলাপ আলোচনা করলাম। আর রেজাল্ট সম্পর্কে তো আপনারা শুনলেনই, অবশ্যই জানান কেমন লাগে। আমরা যে খাকিগুলো দেখি সেই খাকিগুলোর মাটা আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে মেইন মাটা। ভাই, এই কবুতরের বয়স কত বছর?
এটার বয়স ছয় বছর ভাই।
ছয় বছর।
হ্যাঁ হ্যাঁ, আমার উড়াল কবুতর এটাও।
এটা কি আপনার বাসা লাগানো? ওর কি কোনো রেজাল্ট আছে? ওর ছেলে মেয়েরই, ওর ছেলে মেয়ের রেজাল্ট সব, ওদের নিজস্ব কিছু নাই?
ওর হ্যাঁ, ওর ছেলে মেয়ের রেজাল্ট সব। না, ওর নিজস্ব কিছু নেই ওর।
ওর বাচ্চা ওর বাচ্চা কাচ্চা কি খাকি দিয়ে রেজাল্ট হয়েছে?
হ্যাঁ, খাকি দিয়েই হয় রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখাইতে পারলাম এত সুন্দর খাকি কবুতর, এটার জন্য আমার কাছে খুব আর কি নিজের দিক থেকে ভালো লাগতেছে। তো এটা একটা কবুতর দেখাইতেছেন, এটা কি কবুতর ভাই?
এটা আর্মি কবুতর।
আর্মি মাদি।
হ্যাঁ হ্যাঁ, এইটা জেনারেশন একটা নর দেখাইছিলাম নর ভিডিওতে আপনার।
এটা এটার জেনারেশনটা কি?
ও হ্যাঁ হ্যাঁ, ওইটার ওইটার হলো বড় বোন।
নরের ভিডিওতে। আচ্ছা, সিনিয়র এটা, এটা বিডার বানিয়ে রাখছেন বাসায়?
হ্যাঁ, সিনিয়র। হ্যাঁ, এটারে বিডার বানায় রাখছে। এর বাচ্চাই আসতেছে পাঁচটা পাঁচটাই।
আচ্ছা আচ্ছা, কত কিলো পর্যন্ত আসছে এই পর্যন্ত?
এটা আপনার চার রোড আমার প্রায় পঞ্চান্ন কিলো করে মারা আছে গত বছর।
ওর বাচ্চা ঘুরে মারছেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, পোলট্রিও দিছি চারটা পাঁচটা।
ও
আপনার ওইটাও মারা আছে। আবার অলরেডি মনে করেন যে ডিপজল ক্লাব থেকে ওর চারটা চারটাই আসছে স্টিল।
গত সিজনে।
হ্যাঁ, গত সিজনে আমি দেখাইতে দেখাই দিব আপনাকে একটু একটু পরে ভিডিওতে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওর বাচ্চা কাচ্চা সব।
হ্যাঁ, ওর বাচ্চাই, ওর বাচ্চাই।
এই কবুতরটা কি আপনার বাসার উড়ানো ছিল কোন সময়?
না, এর বাচ্চা এটা আমি বাচ্চাকাল থেকে বিডার কবুতর হিসাবে নিয়ে নিচ্ছিলাম।
কত বছর বয়সে কবুতরটা?
এইটার বয়স আপনার অলরেডি ছয় বছর চলতেছে।
ছয় বছর চলতেছে। তো রেজাল্ট সম্পর্কে তো আপনারা শুনলেনই, কবুতরের দুর্দান্ত রেজাল্ট আছে, মোটামুটি অনেকটা ক্লাব ঘুরছে ওরা, ওর জেনারেশন।
হ্যাঁ, অনেক ক্লাব করছে। হ্যাঁ, আমি দেখাই দিছি ওর বাচ্চা আপনার পরের দিনও চলে আসে, এমন একটা কবুতর, পড়ার কোনো অপশন নাই।
আর কি পড়ার কোনো অপশন নাই, আর কি আসবে, লেট হইলেও আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখি, ওর কবুতর ছাড়ার পরে আসবে।
তো আর্মি মাদির একটা মেয়ে, এটা এটা গত বছরের সিলের কবুতর, ঠিক আছে? এবছর সিল সিলটা নাই, উঠে গেছে সিল, হ্যাঁ ঝরে গেছে আর কি। তো ওর মেয়ে আপনারা শুনলেন যে আমাদের ডিপজল pigeon ক্লাব থেকে ওরা টুর্নামেন্টে আসছে, ব্যাক করছে পাঁচচল্লিশ কিলো করে নাকি?
হ্যাঁ, দুই সাইড পঁয়ত্রিশ, দুই সাইড পরে পাঁচ কিলো করে বাড়ছে।
কয় সাইড? আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ দুই সাইড, পরে পাঁচ কিলো করে বাড়ছে। এটা এটাও কি ওর বোন নাকি ভাই?
হ্যাঁ, এটা ভাই, হ্যাঁ বড় ভাই, আরো দুইটা ভাই ওই ওই খাঁচায় আছে, আরো দুইটা ভাই একটা বোন আছে ওইদিকে।
আর বড় ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন এই দেখেন ওই মাদির ছেলে, এগুলোর বয়স কেমন ভাই এই ছেলের?
এগুলা হলো দুই বছর করে বয়স।
আপনার বাসায় ঘরের বাচ্চাই তো, বেশি বয়স না কবুতরের।
হ্যাঁ, ঘরের বাচ্চা, সব বাচ্চা, না বেশি বয়স না।
ও নিজেও আসছে গত বছর।
হ্যাঁ, ও নিজেও আসা।
সাদা কবুতরের মধ্যে রেজাল্ট রেজাল্ট ঠিক আছে, সবুজ গলা কবুতর এগুলা নাকি?
হ্যাঁ, সবুজ গলা কবুতর এগুলো।
দেখেন কবুতর দেখছেন, অবশ্যই জানায়েন আপনাদের কেমন লাগতেছে। এত সুন্দর কবুতর দেখানোর পরও আমরা চাই আপনারা কবুতর দিয়ে কিছু ভালো কিছু করেন। আমরা এখন একটা খুব সুন্দর কাজ করা প্যাটার্নের কবুতর দেখাবো। এটা কি দুই বোন নাকি ভাই?
হ্যাঁ, দুই বোন।
ওদের কি রেজাল্ট কি একটু বললেন?
ও মাদার ইনটেক দুই সাইডের থেকে আসা, আপনার গাজীপুর রোড আর হলো পাগলা নারায়ণগঞ্জ, আপনার একত্রিশ কিলো।
কত কিলো? একত্রিশ কিলো। আমরা কবুতরটা একটু দেখাই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
মাদার ইনটেকের কবুতরটা আপনারা দেখেন, এই হইতাছে মাদার ইনটেক একত্রিশ কিলো, ব্যাক করা দুই সাইড।
জি জি, হ্যাঁ, পোলট্রি পোলট্রি।
পোল্ট্রি মারছিলেন? আচ্ছা আচ্ছা, পোল্ট্রি দিয়া দুই সাইড একত্রিশ কিলো আপনার ব্যাক করা। ভাই এই কবুতরের বয়স কতদিন?
এই কবুতরের বয়স হলো আপনার অলরেডি পাঁচ বছর চলতেছে।
পাঁচ বছর। এই পর্যন্ত ওদের দিয়ে কোনো বাচ্চা টাচ্চা করছেন?
হ্যাঁ, ওর বাচ্চা অলরেডি চারটা করছি আমি, এই বছর পাল্লা যাবে।
ওর বাচ্চা?
হ্যাঁ,
আর আমরা ওই কাজ করা কবুতরটার বোন দেখাই আপনাদের। এই যে এটা হইতেছে বড় বোন, আর ওটা হইতেছে ছোট বোন। যেটা আগে দেখাইছিলাম ওটা ছোট, এটা বড়টা। ভাই এটার কি কোনো রেজাল্ট আছে এটার?
কোনটার? না, এইটার আমি দেই না, এইটা আসছে, এটা পরে আসার পরে আমি এটা রাইখা দিছিলাম, এক বোন দিছিলাম, এক বোন রাইখা দিছিলাম।
ও আচ্ছা, এটা আটকায় রাখছেন, হিসাব করছেন নাকি যারটা থাকুক, যদি কোনো মিস্টেক হয়ে যায়?
হ্যাঁ, এটা আটকে রাখছি, জাত থাকুক যদি মিস্টেক হয়ে যায়।
না ঠিক আছে, পারফেক্ট। দেখেন ওর বোনটা, এই যে দুই বোন আমি একটু একত্রিত দেখাই দুইটা বোন রে। এটা কিন্তু রোডে ছুটছে, কিন্তু এটা ছুটে নাই, এটাতে বের করে নাই, বাম পাশেরটাতে বের করে নাই, এটা হচ্ছে বড়টা। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে, বড়টা না ছোটটা একটু জানান, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে কবুতর। মাদিদের চ্যাপ্টার ক্লোজ করে আমরা জাস্ট কালিজিরার একটা মাদি দিয়ে শেষ করবো। ভাইয়ের বাসার ফেমাস একটা জাত কবুতর, কালিজিরা জাত, এটা মাদি কবুতর। ভাই এটা কি আপনার বাসার ব্রিডার বর্তমান?
হ্যাঁ, বিটার কবুতর।
আর
ও আসা আমার, ও বাজিতে আসা, টুর্নামেন্টে আসা, ও আমার ইনটেক বাজিতে আসা পঁচিশ কিলো থেকে, তারপরে আবার টুর্নামেন্টে আমার ইনটেক মাদার ইনটেক টুর্নামেন্টের থেকে আসা, বন্ধু মহলের থেকে, তারপরে আপনার একষট্টি কিলো বাজিতে আসা, ওরে দিয়া আর এই যে এই সবজি কবুতরটারে দিয়া আমি পেয়ার করি সবসময়।
কত কিলো আসছে? হুম, আচ্ছা, পরে এই দুইজন দিয়ে
হ্যাঁ, ওর দুই, এই দুইটার বাচ্চা আপনার এই সবজি দিয়ে আর ওরে দিয়ে বাচ্চা করি।
হুম
ভুবন ভাই তো মারা গেছে, নাহলে ইনশাল্লাহ টুর্নামেন্টে আমি দিতাম, একশো এক কিলো টুর্নামেন্টে আমি দিতাম ওই কবুতর।
এই কবুতর, এই এই জেনারেশনটা।
এই কবুতর, হ্যাঁ বাচ্চা গত বছর একটা সিল খাইছে ওর মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা কি কি নাপতা পাত্তা আছে?
নাপ্তা আসে, নাপ্তা আসে সব।
আচ্ছা, সবজি থেকে আমরা জানি যে মোটামুটি।
হ্যাঁ, এই দুইটা হইলো আমার মেন বিডার কবুতর।
আচ্ছা, আমি একটু কবুতরগুলো একত্রিত দেখাই। দেখেন এটা থেকে এটা মারে সবসময় বাচ্চা। আর ভাই বলতেছে যে একশো প্লাস মারার আর কি একটা চান্স নিত যদি আমাদের ভুবন সাহেব জীবিত থাকতো। কি কনফিডেন্স কবুতরের দেখতেই পারতেছেন আপনারা। আর নটটা পাগলা, এটা কি আপনার বাসা উড়ানো কবুতর?
না, এটা আমার উড়ানো কবুতর না, বিডার কবুতর।
বিডার। মাশাআল্লাহ, অবশ্যই জানাইন কেমন লাগছে কবুতর,
এই কবুতরটা আর এক বড় ভাই থেকে আমি, বড় ভাই আমার খুব খুশি হয়ে দিছিল।
গিফট করছে আর কি।
হ্যাঁ, গিফট বলতে কি আমি টাকা দিছি, কিন্তু উনি আমার খুব ভালোবাসছে বিদায় এই কবুতরটা দিছে।
হুম,
টিটু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আজকে, তো দুইটা সর্বশেষ কবুতর দেখাবো। সেটা হইতেছে একটা সাইবেরিয়ান জাতের কবুতর, ওনারা নাম দিছে, মূলত এই কবুতরটা বাবু প্যাটার্নের কবুতর, হিংস্র লাইনের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কবুতরটা সাইবেরিয়ান জাত দিছে ভুবন ভাই আর আলমগীর ভাই মিলিত ভাবে।
আচ্ছা, দুজনেই নামটা দিছে।
হ্যাঁ, দুইজনের নামটা দিছে।
আচ্ছা, এই দেখেন কবুতরটা আমি দেখাই, এটা একটা সাইবেরিয়ান নাম ওনারা দিছে, নামকরণ করছে, ঠিক আছে। কবুতর জগতে অনেক বড় কিং তারা ছিল এক সময়, ঠিক আছে। তো এটা নর কবুতর। ভাই, এই কবুতরের কি কোনো রেজাল্ট আছে আপনার বাসায়?
আমি নিয়ে আসছি, এখন পর্যন্ত আমি বাচ্চা করি নাই, নতুন কালেক্ট করছি, নিউ কালেক্ট অবস্থায় কালেক্ট করছি।
ও, নতুন কালেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, দেখছেন এগুলো পুরানা লাইন ভাই এক কথায়, ঠিক আছে, মাখন জিনিস। সব সবাই জানান কেমন লাগছে কবুতরটা। তো সর্বশেষ এটা কি কবুতর দেখাবেন এখন?
এখন এটা দেখাবো হিংস্র।
হিংস্র মাহবুব ভাই, আমাদের মাহবুব কাকা, আচ্ছা সিনিয়র কাকার কবুতর দেখেন, এই যে দেখেন, এগুলো
হ্যাঁ, এটা মাহবুব ভাইয়ের কবুতর। হ্যাঁ, এটা
সতেরো সাড়ে সতেরো বছর।
সতেরো সাড়ে সতেরো বছর আমার কাকার হাতের কবুতর। আপনার কাছে কত বছর ভাই এটা?
সাড়ে এগারো বছর।
সাড়ে এগারো বছর। এটা জেনারেশন করছেন?
এটার পোলা মেয়ে আমার কাছে এখনো পাঁচটা আছে।
ওর রেজাল্ট কি?
হ্যাঁ, এর রেজাল্ট আপনার সব দিকের থেকেই আসে। প্রথম যে বাজিতে খেলছিলাম ওর একটা ছেলে আসছিল আমার তখন আপনার আলমগীর ভাইয়ের সাথে, নাপ্তা কবুতর স্টাইলে, পঁচিশ কিলো ইনটেক।
আচ্ছা, কত কিলো থেকে? ওই ছেলেটা কি আছে?
ওই ছেলেটা নাই, ওই ছেলেটা আমার লাস্ট যখন আমি অসুখ লাগছিল আমার এই জায়গায়, হ্যাঁ ভাইরাস ঢোকার পরে আমার ওই সময় আমার অনেক কবুতর মারা গেছে, কিছু কিছু ভালো ভালো কবুতর ছিল আর ওগুলো মারা গেছে, তখন ওর ছেলেটাও মারা গেছে।
ভাইরাস ঢুকছিল। তো আপনারা দেখলেন আমরা মাদির কবুতরের সাথে সাথে কিছু নর কবুতর আপনাদের দেখাইছি এই ভিডিওতে। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক শিক্ষণীয় হয়েছে। তো সবাই জানান, অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করেন, ঠিক আছে। আর ভাই যদি নতুনদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ভাই যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই হলো ভাই, আপনারা নিজে চর্চা করেন, কবুতর কিনেন ঠিক আছে, কিন্তু একটু দেখে নিয়েন, কারণ অনেকে অনেক দুষ্কৃত লোক আপনাদের মাঝে বসবাস করতেছে, আপনারা সেটা টের পাচ্ছেন না।
হুম হুম,
কারণ অনেকেই তার টাকা লোভী, মিষ্টি কথা দিয়ে আপনার সবল দিয়ে দিব ভাই, আপনি টের পাইবেন না।
মিষ্টি কথা কয়ে সবল দেয়। হ্যাঁ হ্যাঁ হুম
আপনি এইটা একটু সতর্ক, আপনি দশটা জিনিস যাচাই করার পর একটা জিনিস নিয়েন।
হুম
আমার থেকে এতটুকু কথাই যে আপনি মানুষ চিনা অন্তত তার থেকে কবুতর নিয়েন, তাহলে জিনিসটা ভালো হবে। দেখা গেছে অনেকেই এখন আপনার কবুতরটা আপনার থেকে নিবে না, আপনারা নিয়ে আসতেছে ওনার বাসায়, আপনার থেকে দালালি নিতেছে।
হুম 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 আছে আছে।
এই জিনিসগুলাই থেকে আপনারা একটু বিরত থাকেন।
হুম,
যার থেকেই যাবেন একটু অনুরোধ রইল, আপনারা কবুতরগুলো আপনার নিজ দায়িত্বে নেবেন আর দেখা শোনা নিবেন। দরকার হলে একবার না দশ বার যাবেন ওনার বাসায়, দেখা শুনা বুঝে নিবেন, জানি আপনি না ঠকেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।